পাকা 290, পাকা 290, পাকা 290, পাকা 220, পাকা 220, পাকা 220, পাকা 1660, 1660 নাই, 1660 টাকা।
এই যে ইটা মাছ নিয়ে আসলো, অর্থাৎ সবল মাছ। অলরেডি এই মাছের বাজারে মাছের ডাক উঠে গেছে। এই যে এক ভাই কিনলো। ভাই কিনলেন নাকি? কতদিন নিলেন?
ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে নদীর কিনারে বসে গেছে এক গ্রামীণ জনপদের এক জমজমাট মাছের বাজার। বছরের পর বছর ধরে নদীকেন্দ্রিক এই বাংলার গ্রামগুলোতে হাটবাজার শুধু এক কেনা বেচার জায়গা নয়, এগুলো ছিল মানুষের মেলবন্ধনের এক গ্রামীণ হাটের এক জায়গা। আজ আমরা যেই হাটটিতে যাচ্ছি সেই হাটে বিভিন্ন ধরনের তাজা মাছ, মাংস, শাকসবজি কিনতে পাওয়া যায়। নদীর ধারে এই হাটটি বসে, যে কারণে চরাঞ্চলবাসীরা এই হাটে আসে এক সপ্তাহের বাজার করার জন্য। তাহলে চলুন আজকের এই ভিডিওতে এই গ্রামীণ হাটটি উপভোগ করা যাক।
এই যে এখানে মূলত ডাকে মাছ বিক্রি করা হবে, আর কিছুক্ষণ পরে ডাক শুরু হয়ে যাবে এই মাছের বাজারে। অলরেডি এই মাছের বাজারে মাছের ডাক উঠে গেছে। এই যে এক ভাই কিনলো। ভাই কিনলেন নাকি? কতদিন নিলেন? 1300 টাকা দিয়ে নিলেন। বাহ, ভালোই মাছ পাইছি 1300 টাকায়। এগুলো কি শহরে নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা। এই যে ডাক বসছে, এখন আমরা এখানে দেখব যে কেমন টাকায় কি বিক্রি হচ্ছে এবং আপনাদেরকে আপডেট জানাবো। এই মাছের বাজারে বিভিন্ন রকমের মাছ ওঠে নদীর। এই ব্রহ্মপুত্র তাজা মাছ ওঠে এবং বিক্রি হয়। খুব মাছগুলো সুস্বাদু হয়ে থাকে। এই যে বিক্রি হয়ে গেল। এই যে একটা বোয়াল মাছ, এই যে ওই পাশের লোকাতে যাব, দেখবো যে ওনারা কতগুলো মাছ পাইছে।
দাদা, কতগুলো মাছ পেলেন? হ্যাঁ,
এই যে ছোট মাছ,
আচ্ছা, ওই ওই মাছগুলো কি মাছ ওগুলা?
ওটা হলো গাং ডাংনা কয়, গাং ডাংনা নদী, কাউ ডাংনা, কাউ ডাংনা।
কি গাং ট্যাংনা, কাউয়া ট্যাংনা।
হ্যাঁ,
এই যে এখানেও তো।
কাউ ডাংনা
এই মাছের স্বাদ কেমন?
ভালো আছে, মানে মাছ ভালো।
স্বাদ আছে না?
এই মাছ এই রকমের, এটা বড়, আর বাবা বড় হয় না, আর
এরও পয়সা বড় হবে না, খালি এতটুকু টুকু।
এটা বড় হয় না, ওই এতটুকু মাছ।
তাও কত কেজি মাছ হবে পাইছেন?
এই যে দেখতেছেন, এই যে যা দেখতেছেন এনে তো আছে।
মানে এটা কি এখন সকালবেলা গেছিলেন না কালকে রাত থেকেই?
সকালে গেছিলাম
সকালে গেছিলেন, ভোর 5টায় গেছিলেন।
ভোর, হ্যাঁ ভোর 5টায় গেছিলাম।
কোন দিকে মাছ পেলেন আজকে?
এই যে সারা বাড়ি,
ও আচ্ছা, কয়জন আছে নৌকাতে?
এই যে পাঁচ।
পাঁচজন মিলে এবার জাল টানছেন না?
কষ্ট হয় ভাই।
এই এটা কি মাছ?
কোনটা?
এই যে এটা,
ফেসা। ফেসা,
ওটা তো অন্য ধরনের মাছ দেখি, চিতল মাছের মতো প্রায়।
ওটা ফেসা, ওটার আইস বেশি, ওটা ঘন আইস।
ও আচ্ছা, আর ওই যে ওই পাশের নৌকায় মাছ পাইছে আর কি। এখন দেখি এখানে যাব। ভাই, কতগুলো মাছ পেয়েছেন? কতগুলো মাছ পেলেন?
এই যে এলে। অল্প।
এটা তো চিতল মাছ না? কতখানি ওজন হবে?
কি একটা বাবা না।
Half KG.
Half KG না? আচ্ছা, এই যে হচ্ছে মাছ। কয়জন গেছিলেন?
গেছিলাম দুইজন। আছে বড় আছে একটা, ওটা ভিডিও এ ধরতে
কই, কোন জায়গায় সেটা? ও রে বাবা রে, এটা যত বড় চিতল মাছ। ভাই একটু হাতে নেন দেখি। আসেন আসেন আসেন। কত কেজি হবে এটা? এদিকে তাই
4 কেজি হবে ভাই।
4 কেজি। এটা কি জালে ধরা পড়ছে না বড়শিতে?
জালে।
জালে। ও আচ্ছা,
এই মাছটা তো কামাই হইল।
কয় টাকা বিক্রি হলো এটা?
যাও চা খাবার।
হ্যাঁ, ওটা আমার মাছ।
যাও। নিদে আগে 50 টাকা দে।
কোনটা ওটা নিলে 1800 করুন।
50 টাকা দে। 50 টাকা দে।
হ্যাঁ হ্যাঁ,
1400 পরে।
1520 টাকা টাক। হ্যাঁ, 300 জন লাভ।
কারিয়াটা ভালো লাগছে। কত দিয়ে নিছে?
এই যে এই মাছগুলো হচ্ছে 1500 টাকা দাম বলছে ভাই, 1400 দিয়ে নিচ্ছে নাকি? আর ভাই হচ্ছে 1500 টাকা দিতে চাচ্ছে, ভাই দিচ্ছে না।
20 টাকা, 20 টাকা, 20-30 টাকা তো কম দিয়ে নিবে, তাহলে আপনার 1500 তো দিবেন না।
মাছের ভিডিও করতেছেন।
1060, 1060, 1060 দাও। এই নাও, এটা নাও। এই দাঁড়ে মাছের টাকা ধরো তো, মাছের টাকা হা করি তাকে চাই পুরাই টাকা
মাছ বেশি টাকা নিয়ে নেওয়া মাঝিরা।
হা করি চাই তাকে। 1000 টাকা এক টুকরো এক 1180 পাকা 630, 650, 650, 650, 650, 660, 670, 680, 680, 680, 690, 690, 690, 690 দাও। দাও টাকা দাও, ভাগেন দাও। এক দাম কম, এক করে লেওয়া বলে 700 টাকা, 700 টাকা, 800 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 টাকা, 810, 800 বাগের, 810, 810, 810, 810, 8।
ভাই কয় টাকা? এই যে কিছু কিছু লোক আছে যে ডাক ছাড়া বিক্রি করে না, কেন এগুলো ব্যাপারীর সাথে সরাসরি কমিউনিকেশন করা বা কথা বলা, যে কারণে ওরা এখানে বেচতে চায় না, ডাকে বিক্রি করে। এই যে শহর থেকে এক ভাই আসছে প্রাইভেট কার নিয়ে মাছ নেওয়ার জন্য। আর এই হাটে কম দামে মাছ বিক্রি করা হয়, খুব কম দামে মাছ বিক্রি করা হয় এবং আপনারা চাইলে কম দামে কিনতে পারবেন এই ডাকের মাছের হাট থেকে। এটা কামারজানি নৌকাঘাটে অবস্থিত, এখানে ডাকে মাছ বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এনারা কিনছে এগুলা, এগুলো আবার শহরে নিয়ে যাবে। এই যে দেখেন এগুলো হচ্ছে ইটা মাছ, অনেকে ফুবল মাছ বলে।
এইটা আছে, তিনে আরো আছে।
এটা কয় টাকা চান?
নদীকেন্দ্রিক এই মাছের বাজারে আপনারা পেয়ে যাবেন ব্রহ্মপুত্রর তাজা মাছ। আজকের এই নদীকেন্দ্রিক মাছের বাজারের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।